আমাদের হাতের কাছে এমন একটা সবজি আছে যা খুব সস্তা, কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বা শরীরের জন্য খুবই ভালো। শীতকালে বেশ কিছু সবজি বাজারে পাওয়া যায় যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য সত্যিই ভালো, কিন্তু আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা আপনাদের সাথে আলোচনা করব এমন একটা সবজি বা শাক নিয়ে যেটা আমাদের স্বাস্থ্যের জন্য সত্যিই খুব ভালো আর এই শীতকালে তো খুবই উপকারী, আর সেটা শীতকালে পাওয়াও যায়। এরকম একটা শাক হলো মুলো শাক। মুলো শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, দামই খুব কম, অথচ শরীরের জন্য খুব ভালো। এতে প্রচুর মিনারেলস, ভিটামিনস থাকে, যেমন ক্যালসিয়াম থাকে, ম্যাগনেশিয়াম থাকে, ফোলেট থাকে, বিভিন্ন রকমের ম্যাগনেশিয়াম থাকে, সোডিয়াম থাকে, এরকম প্রচুর মিনারেলস থাকে, ভিটামিনস থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুলো শাক যে গুরুত্বপূর্ণ কাজগুলো করে তার মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মুলো শাকে বেশ কিছু ফ্রি র্যাডিক্যালস থাকে যেগুলো আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখে, মানে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকে বাড়ায়। আর ঠিক এই কারণেই মুলো শাক আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা শাক। মুলো শাকে ফাইবার প্রচুর থাকার জন্য এটা আবার কনস্টিপেশনের সমস্যাটাকেও খুব সহজে দূর করতে পারে। যে কোনো শাকসবজি কনস্টিপেশনের জন্য খুবই ভালো, কারণ ওগুলোতে ফাইবার বেশি মাত্রায় থাকে। মুলো শাক তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। আরেকটা খুব ইম্পর্টেন্ট রোগ সারাতে খুব সাহায্য করে, যেটা হলো হজম ক্ষমতা ভালো রাখে। যেহেতু ফাইবার প্রচুর মাত্রায় রয়েছে তাই আমাদের স্টমাকটা, ইন্টেস্টাইনটা এগুলোকে খুব ভালো রাখতে সাহায্য করে মুলো শাক। কোনো হার্শ কেমিক্যাল অ্যাজ সাচ নেই, যে কারণে মুলো শাকটা আমাদের হজম ক্ষমতাটাকে বাড়াতে খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে সাহায্য করে। আরেকটা হলো রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মুলো শাকে প্রচুর সোডিয়াম থাকে, সোডিয়ামটা কিন্তু রক্তচাপের যে একটা হাইপার টেনশন হয়ে যাওয়ার যে একটা চান্সেসটা, ওই ব্যালেন্সটা মেনটেন করে, যে কারণে মুলো শাক রক্তচাপের জন্য খুব উপকারী। আর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ডায়াবেটিস রোগ নিরাময়ে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রাটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে মুলো শাক। তাই মুলো শাক এমন একটা শাক যেটা শীতকালে পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায়, দামেও খুব কম, কিন্তু অনেক রকম রোগ প্রতিরোধে সাহায্য করে। তাই মুলো শাক খান, সুস্থ থাকুন, কোনো অসুবিধা হবে না, শরীর ভালো থাকবে, হজম ক্ষমতা ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখবে। আর শীতকালে এর থেকে বেশি আমরা কী বা চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের পেজগুলো যদি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like, Share ও subscribe করুন।